নতুন নগর সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হলো মেদিনীপুর শহরে। মেদিনীপুর পৌরসভার উদ্যোগে এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত হবিবপুর এলাকায় নতুন সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হলো বুধবার বেলা বারোটা নাগাদ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গী, মহকুমা শাসক মধুমিতা মুখার্জি, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, মেদিনীপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা vice chairman Anima Saha, C I C Mitali Banerjee, C I C Susmoy Mukherjee, C I C Sourav Basu সহ অন্যান্যরা। এতদিন তোরাপাড়াতে ভাড়া বাড়িতে চলছিল এই স্বাস্থ্য কেন্দ্রটি। পুরো বিষয় নিয়ে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গী তিনি কি জানিয়েছেন শুনুন।
সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হচ্ছে, কি বলবেন এটা?
এটা ঠিক উপস্বাস্থ্য কেন্দ্র নয়, এটা একটা নগর সুস্বাস্থ্য কেন্দ্র, যেটাকে আমরা বলি urban family health and wellness centre. এটা আগে তোতাপাড়াতে রেন্টেড বিল্ডিংয়ে চলতো, সেইটা এখন হবিবপুরে এখানে আমাদের নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, আপনারা দেখছেন আজকে সেটার শুভ উদ্বোধন। সেই বিল্ডিংয়ে সেটা উঠে এলো। এই পরিষেবাটা মানুষ পাচ্ছিলেন, আরো ভালোভাবে একটা সুন্দর বিল্ডিংয়ে পাবেন। এবং এখানে আমরা কিউরেটিভ সার্ভিস, আমরা ডাক্তারবাবুরা থাকবেন, তারা এখানে ওপিডি বেসিসে দেখবেন, ওই সময় এমার্জেন্সি এলে এমার্জেন্সিও দেখবেন, এবং তার সাথে সাথে মায়েদের বাচ্চাদের antenatal care, immunization, family planning সমস্ত কিছু এখান থেকে হবে। সমস্ত ন্যাশনাল প্রোগ্রামসগুলো, পোলিও থেকে শুরু করে সমস্ত টিবি, ম্যালেরিয়া, লেপ্রসি, ফাইলেরিয়া সমস্ত কিছুই এখান থেকে কন্ট্রোল হবে। যে দু তিনটে ওয়ার্ড, এটা পঁচিশ নাম্বার ওয়ার্ডের মধ্যে আছে, যে মহল্লা বা পাড়াগুলো এই এইচডব্লিউসি আন্ডারে, তাদের মানুষরা এখান থেকে জনস্বাস্থ্য সম্পর্কিত যা যা পরিষেবা পাওয়ার কথা, সে ডেঙ্গু হোক, ম্যালেরিয়া হোক বা যে কোনো আউটব্রেক হোক, ফুড পয়জনিং হোক, সমস্ত কিছু এখান থেকে পাবেন। মেডিকেল অফিসারের নেতৃত্বে যে টিম থাকবে তারা সেটা দেবে। এবং তার সাথে সাথে এখানে টেলিমেডিসিন হবে। টেলিমেডিসিনে এখানে যে সমস্ত মানুষ আসবেন তাদের মধ্যে যাদের ঊর্ধ্বতন কোনো ডাক্তারের কাছে দেখাতে হবে আপার টায়ারে, সেখানকার ডাক্তারের সাথে বা হাবের সাথে এখানকার যিনি ডাক্তারবাবু আছেন তিনি যোগাযোগ করিয়ে দেবেন এবং ই প্রেসক্রিপশন জেনারেট হবে, মানুষকে দেওয়া হবে। তার মাধ্যমে আমরা ই প্রেসক্রিপশনের মাধ্যমে, আপনারা জানেন এখন আমরা টেলি নিউরো পরিষেবাও দিয়ে থাকি, টেলি মেডিসিন পরিষেবা দেওয়া দেওয়ার সাথে সাথে আমার tele obstetrics, tele T B, tele stroke এবং এছাড়াও যে সমস্ত হার্ট অ্যাটাক নিয়ে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন নিয়ে আসেন পেশেন্ট হঠাৎ করে, তাদেরকেও আমরা টেলি মেডিসিনের মাধ্যমে পরিষেবা পৌঁছে দিই এবং সঠিক জায়গায় রেফারেলের ব্যবস্থা করি। তো তার সাথে সাথে এখানে যেটা হবে নন কমিউনিকেবল ডিজিজ, যেগুলো যেটা আমার তিন রকমের cancer, oral cancer, cervical cancer এবং ব্রেস্ট ক্যান্সার, যেটা স্ক্রিনিং করা যায়, এবং তার সাথে সাথে ডায়াবেটিস এবং হাইপারটেনশন, এগুলোরও এখানে রেগুলার স্ক্রিনিং হবে। প্রত্যেকটি তিরিশ ঊর্ধ্ব যাদের বয়স মানুষ এই এলাকার, তাদের সবার বছরে একবার করে এগুলো এখানে স্ক্রিনিং করা হবে এবং তাদেরকে উপযুক্ত পরিষেবা পৌঁছে দেওয়া হবে। আমাদের লক্ষ্য হচ্ছে এখানে মানুষের এলাকার যত মানুষ আছে সবাইকে কিউরেটিভ, প্রিভেন্টিভ এবং প্রমোটিভ যে হেলথ কেয়ার সার্ভিস, সেটা এই সেন্টারের মাধ্যমে আমরা আরো ভালোভাবে দিতে পারব। আছেন আমাদের অনেক সিআইসি, সময় মুখার্জি, সৌরভ বসু মহাশয়, মিতালি ব্যানার্জি, আমাদের অনিমা সাহা মহাশয়, সবাইকে আমি, এবং যাদের নাম বললাম না সবাইকে, এবং তার সাথে সবচেয়ে বড় আমি
এই শুধুমাত্র এক নম্বর ওয়ার্ড নয়, এক দুই আট পাশাপাশি পঞ্চায়েত এরিয়ার মানুষও তারা এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে সুবিধা ভোগ করতে পারবেন।
এই ডাক্তারবাবু, ডাক্তার যিনি আছেন ভেতরে বসো, যে যার জায়গায় যাও। এই রাহুল, এই আরএসটিভি কোনো সত্য অ্যাম্বুলেন্স আছে। আর এটাতে অ্যান্টিনেটাল কেয়ার হবে, মায়েদের চিকিৎসা হবে আর কি, মা মা আর বাচ্চা এখানে হবে। ওটা ডাক্তারের রুম, আর ওই বিল্ডিংটাতে ওরা রেজিস্ট্রেশন করবে। হ্যাঁ, আর ওপরে হচ্ছে এনসিডি কর্নার হচ্ছে, ওপরে ক্যান্সার স্ক্রিনিং হবে, যোগা হবে, ল্যাবরেটরি হবে, ওটা হচ্ছে এই একই জিনিস আছে। হ্যাঁ, এটা অ্যান্টিনেটাল কেয়ার এইটা, আর ওটা হচ্ছে কিউরেটিভ কেয়ার, ওইটা ওপরে হবে। এখানে টেলিমেডিসিন হবে। হ্যাঁ, ব্লাড টেস্ট ওপরে হবে। হ্যাঁ, এটা রেজিস্ট্রেশনের জন্য, এখানে রেজিস্ট্রেশন হবে। অ্যাম্বুলেন্স লাগবে মেডিকেল কলেজে প্রিন্সিপাল ম্যাডাম, ম্যাডামের সাথে কথা বলে কথা বলে কথা বলে নিয়ে প্রিন্সিপাল ম্যাডাম
আমাদের এজেন্সি এজেন্সি কই?
এই যে এই যে এই এই যে এই যে সিঁড়িগুলো না, স্টিকার লাগিয়ে দেবে।
এটা টেস্টিং রুম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টেস্টিং, আর ওইটা জেনারেল স্টোর রুম হবে, মেডিসিন প্লাস সব কিছু স্টোর রুম হবে।
আমাদের তুমি কি এখানে চলে আসবে?
হ্যাঁ, না না, এটা আন্ডার তো, আমারই আন্ডারে
ওকে বললাম তুমি এখানে কেন? আমি জিজ্ঞেস করি
এটা তো আমাদেরই আন্ডার।
সেখানে কে ইয়ে করছে?
ভিতরে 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 না ভাই, কে কে ডাকছে বললে? ভাই কে ডাকছে?
হচ্ছে আমাদের।
হ্যাঁ, এটা টেলিমেডিসিন টেলিমেডিসিনটা ওয়াইফাইটা দিয়ে দিয়েছে, সব দিতেই হয়, কিন্তু স্পেশালিস্ট টেলিমেডিসিনটা ডেট ধরে হয়। এটা একটা শিডিউল আছে।
ডক্টরই তো করবে।
হ্যাঁ, ডক্টর করবে, সিস্টার করবে।